গাইবান্ধায় আবারও ছিনতাইকারীর হাতে নিহত হয়েছে নবম শ্রেণীর ছাত্র জীবন।
তার বিচার চাই। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ছিনতাইকারীদের হাতে নবম শ্রেণীর ছাত্র হামিম রহমান জীবনের হত্যাকারীদের খুঁজে বের করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে ছয় মে মঙ্গলবার গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে বিক্ষুব্ধ এলাকাবাসী ঘণ্টাব্যাপী মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করে।
আমাদের আশপাশ এলাকাগুলোতে ছিনতাইকারীর পাশাপাশি নেশা মাদক মাদকের ভয়াল ছোবল বেড়ে গেছে। যদি মাদককে নিয়ন্ত্রণ করা যায়, অবশ্যই ছিনতাইকে নিয়ন্ত্রণ করা যাবে।
একটার পর একটা যে এরকম ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো আসলে আমরা মেনে নিতে পারতেছি না। এগুলো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কেননা আমাদের এই শান্ত শিষ্ট সুন্দর গাইবান্ধা জেলায় এরকম হত্যাকাণ্ড আমরা কখনোই বরদাস্ত করব না।
আমি আবারও কথা বলতে আসলাম। আমি এখানে কোনো রাজনৈতিক দল হিসেবে আসিনি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা হয়ে আমি গাইবান্ধার একজন সন্তান হিসেবে এসেছি এবং জীবনের একজন ভাই হিসেবে এসেছি। এবং আজকে আমি আবারও বলছি, আমাদের এই আত্মার শহর, শান্তির শহর, আমরা কোনোদিন অনিরাপদ বোধ করিনি। এখন হঠাৎ কি হলো, পরপর দুইটা খুন এভাবে হলো, তাই আমাদের জীবনের উপর এরকম হামলা চলে আসলো, আমরা এরকম অনিরাপদ বোধ করছি। এটার কি কোনো বিচার হবে না? এটার কি কোনো সুরাহা হবে না? আবারও বলতেছি, আমরা আজকে এতগুলো মানুষ দাঁড়িয়েছি, যদি এর বিচার না হয়, এর কোনো সুরাহা না হয়, যারা এর সঙ্গে জড়িত তারা যদি মাটির নিচেও লুকিয়ে থাকে, সেখান থেকে হলেও তাদেরকে আমরা খুঁজে বের করব। এবং গাইবান্ধা পুলিশ প্রশাসনকে এর জবাব দিতে হবে, কেন তারা নিরাপত্তা দিতে পারছে না, কেন তারা এর বিচার সুরাহা করতে পারছে না, এবং তারা বিচারিক কার্যক্রম পরিচালনা করার জন্য যত দ্রুত সম্ভব এসব আসামি আসামিদেরকে গ্রেপ্তার করবে বলে আমরা অনিরাপদ বোধ করছি। এবং
এ সময় বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তারেকুজ্জামান তারেক, জেলা ছাত্র শিবিরের সভাপতি ফেরদৌস ইসলাম রুম্মন, জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় সদস্য ফিহাদুর রহমান দিবস, নিহত জীবনের পিতা ও তার সহপাঠীরা।
সে যথেষ্ট ভালো ছিল এবং আমাদের সাথে অনেক ভালো বিহেভ করতো।
আপনারা আপনারা বিগত দিনে আরো দেখেছেন, স্টেডিয়াম মাঠের ওখানে একজন একজন অটো চালককে খুন করেছে।
আমাদের এখন ভয় হচ্ছে সে ছেলে হয়েও রাতের বেলা বাইরে বের হতে পারে না। আমরা মেয়ে মানুষ কিভাবে নিরাপদ থাকবো? স্বাধীন দেশে সে ছেলে হয়েও বাসা থেকে বের হতে পারে না।
পরপর দুইটি খুন এই শহরে হচ্ছে।
আমরা মেয়ে মানুষ, আমরা কিভাবে বাসা থেকে বের হবো?
আমার বিশ্বাস, আপনারা যদি আমাদেরকে সুষ্ঠুভাবে চলার পথ না দেখান, তাহলে।
আজকে জীবন মারা গেছে, কালকে যে আমি মরবো না বা আমার ফ্রেন্ড মরবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
পরে গাইবান্ধা সদর থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিলে বিক্ষুব্ধরা অবরোধ কর্মসূচি তুলে নেয়। এ সময় ভয়েস অব গাইবান্ধার এক প্রশ্নের জবাবে সদর থানার অফিসার ইনচার্জ জানান,
গাইবান্ধায় আপনি নিরাপত্তার স্বার্থে কয়টা পেট্রোল ডিউটি বাড়িয়েছেন কিনা সব বলবেন।
আচ্ছা, আমরা কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এই ঠান্ডা হত্যাকারীদেরকে যেভাবেই অ্যারেস্ট করা হয়েছে, অবশ্যই দ্রুত সময়ের মধ্যেই এই জীবনকে হত্যাকারীদের বিচার আমরা অ্যারেস্ট করবো এবং বিচারের সুনিশ্চিত আশ্বাস দিচ্ছি আমি। ধন্যবাদ সবাইকে।
Shahjahan Siraj, voice of Gaibandha.